আর আমিও মোটামুটি ভালোই আছি। যাই হোক, অনেক কিছু হয়ে যাচ্ছে। ইউটিউবে কাজ করতেছি, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনও পাইছি, কাজ করতেছি, করে যাচ্ছি। আপনাদের ভালোবাসা আর ভালোবাসারই দরকার, ভালোবাসার সাপোর্ট থাকলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। আর আপনারা দেখছেন কাকুর একটা ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। বর্তমান এটা কাকুর অবস্থা। অনেকে কমেন্ট করছে আমাকে ফেসবুকে যে এটা নিয়ে আবার মানে মজা করাটা ঠিক না। আসলে এটা আমি কাকুর অভিনয় করি নাই, এটা হচ্ছে কাকুর বাস্তবতা জীবন। সে এভাবেই চলাফেরা করে বর্তমানে। তো অবশ্যই কেউ খারাপ দৃষ্টিতে নেবেন না। আমার একটু মনে হলো যে না, আপনাদের সাথে শেয়ার করি, তাই ভিডিওটি একটু আমি শেয়ার করেছি। তো সেরকম রেসপন্স আপনারা দেননি। আর কাকু সুস্থ হলে তার অনেক অভিনয় আমি ইউটিউবে এবং ফেসবুকের প্ল্যাটফর্মে নিয়ে আসব, আপনারা দেখতে পাবেন। তো আমি চাচ্ছি সে দ্রুত সুস্থ হয়ে যাক। সুস্থ হয়ে গেলেই ওনার সব কিছু আপনারা পেয়ে যাবেন। এই ইয়াতে আছি আর কি, যে দ্রুত সুস্থ হয়ে গেলেই আমি ওনাকে দিয়ে আমি অনেক ভিডিও তৈরি করতেছি, আপনারা দেখতে পাবেন ভিডিও। আর কি বলবো, আর যারা আমার এই ভিডিওটিতে মানে দেখতেছেন, যুক্ত হয়েছেন, তারা অবশ্যই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। কেবলমাত্র 2 মিনিট হলো আমার ভিডিওটি স্টার্ট করার। আমি অবশ্য বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ পরে ভিডিওটি মানে লাইভটা শেষ করব। তো মূলত লাইভে আসার কোনো ইচ্ছাই ছিল না, আসলাম একটু মানে আপনাদের সাথে অনেকদিন কথোপকথন হয় না, তাই একটু আসলাম কথা বলতে। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাতে যারা নতুন আজকে আসবেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে আমার পরিবারের পাশে থাকবেন। আমি নতুন কেবল শুরু করেছি জার্নি। আর চ্যানেলটা আমার অনেকদিন আগেই খোলা ছিল, কিন্তু আমি কাজ করিনি। মানে শখের বয়সে খুলছিলাম যে কোথাও গেলে সেটা আমি দেব, তারপরেও আর কাজ করা হয়নি। তো এখন কাজ শুরু করি যেহেতু, তো আপনাদের ভালোবাসাটা আমার খুবই প্রয়োজন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন প্লিজ। আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করেন। অনেকদিন পরে লাইভে আসলাম, আসলে লাইভে আসা হয় না ওইভাবে, কি আর বলবো, ব্যস্ত জীবনে আর কি আসা হয় না, সবসময় ব্যস্ততার মধ্যে দিয়েই যায়। অবশ্যই আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখবেন। আর যেটা মেসেজ দেওয়ার জন্য আমি এসেছিলাম সেটা হচ্ছে যে কাকুর যে ভিডিওটি আমি দিয়েছি সেটা হচ্ছে অরিজিনাল। সে বর্তমান তার সার্বিক পরিস্থিতি এই অবস্থা।
সে হচ্ছে পরিবারের একজন মানে কি বলে রোজগারের লোক, কিন্তু তার বর্তমান পরিস্থিতি এতটাই খারাপ যে কি বলবো আর। সে মনে করেন যে একটা বাজারের ব্যাগ নিয়ে বাড়িতে ঢুকতে পারে না। সেদিনকার যে ভিডিওটি আপনারা দিয়েছি ইউটিউবে বা ফেসবুকে দেওয়া আছে, আপনারা দেখেছেন যে কাকুর ব্যাগটি আমি নিয়ে যাচ্ছি। এটা আসলে বাস্তব। আর এটা নিয়ে অনেকে কমেন্টও করেছেন যে কাকুকে নিয়ে এরকম অভিনয় করাটা ঠিক হচ্ছে না। আসলে এটা কাকুর অভিনয় ছিল না, এটা কাকুর রিয়েল লাইফ। আর কি বলবো, আমি আরও লাইফে বলছিলাম যে কাকু গুরুতর অসুস্থ এবং তার ছবি পর্যন্ত আমি পোস্ট করছিলাম। অবশ্য তার ক্লিনিক, মেডিকেল, আবার তার অসুস্থতার কোনো ভিডিও আমি করিও নাই, দেইও নাই, কারণ মর্মান্তিক ব্যাপার, আসলে ভালো লাগার কিছু ছিল না। কাকুর সাথে আমার মনে করেন যে একটা সম্পর্ক অন্যরকম জড়িয়ে গিয়েছে। তার সাথে একবার দেখা না করলে আমারও ভাল লাগে না। সেও আমাকে মাঝে মাঝে ফোন দিয়ে ডাকে যে বাবা আয় একটু কথাবার্তা বলি, আমাকে আর ভাল লাগে না। তো এই পরিস্থিতিতে তারপরেও যে কাকুর যে রসিকতাটা আছে, এটা মানে আপনারা যদি সশরীরে তাকে না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে সে কতটা রসিক মানুষ, ঠিক আছে? তো আমি চাই দ্রুত সুস্থ হয়ে যাক, তার যে রসিকতা। বিপ্র ভাই অসংখ্য ধন্যবাদ। বং bat by Indrajit daily blog, thank you so much. Support দিবেন অবশ্যই ভাই, আপনারা সাপোর্ট দিবেন, আমরাও সাপোর্ট দিব। আমরা একে অপরকে পাশে রাখবো, একে অপরকে হাতে হাত রেখেই এই প্ল্যাটফর্মে আমাদেরকে কাজ করতে হবে। সো এখানে কোনো হিংসা নিন্দা করা যাবে না, ঠিক আছে? তো আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা। আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ, কোথা থেকে দেখছেন? বং বেট ইন্দ্রজিৎ দাদা ভাই, আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আর এই পরিস্থিতিতে কাকু নিজেকে অনেক সময় সামলাতেও পারছে না, সে অনেকটা স্যাড মুড থাকে যে কি করবে। আসলে রোজগারের এক নম্বর হাতিয়ারই ছিল সে। মনিরুল হিসা, তোমার বাড়ি কোথায়? ভাই আমি তোমার লাইভ দেখছি ধূপগুড়ি থেকে। মমিনুর ইসলাম, অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম ভাই, আমি বাংলাদেশ থেকে লাইভ করছি। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন মমিনুর ভাই। আর ধূপগুড়ি থেকে দেখার জন্য অনেক অনেক স্বাগতম আমার এই ছোট্ট ক্ষুদ্র চ্যানেলে আসার জন্য। আসলে আমার এই চ্যানেলে যে ভিডিও আমি দিতাম কাকুকে নিয়ে, কাকু আমার খুবই অসুস্থ, ঠিক আছে? এর আগেও একটা লাইভে আমি বলছিলাম, তো সেটা একটা ভিডিও আমি দিছিলাম, তো অনেকে কমেন্ট করছিল যে আসলে ওনাকে নিয়ে এরকম অভিনয় করানো ঠিক হচ্ছে না, মানে অনেক কিছু বলছিল আর কি। তো সে কারণে আজকে লাইভে আমি সেই জিনিসটাই বলতে আসছি যে কাকুর ফিজিক্যালি অবস্থায় এরকম, বর্তমান সে মানে একাই চলতে পারে না, তার দুটো মানে সঙ্গী হচ্ছে তার হাতল দুটো, কি বলে ওটাকে, যেটা দিয়ে চলাফেরা করে আর কি। কাকুর একটা পাও ইনজুরি হয়েছে, সেটা অবশ্য যে ময়লাগুলা জমা ছিল সেগুলো বের করাও হয়ে গেছে অলরেডি। এখন সে রেস্টে আছে, ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার এখন তাকে রেস্টে দিয়েছে, বর্তমান 6 মাস রেস্টে থাকবে। এবং সে হচ্ছে এক নাম্বার রোজগারদাতা, তার বাড়ির সদস্য হচ্ছে অনেক, কিন্তু রোজগার করে একজনেই, সেটা তার বন্ধ হয়ে আছে, খুব কষ্টজনক। আর যতটুকু সাধ্য চেষ্টা করি আমরাও আমাদের নিজ থেকে, তো তাই বলবো একটু সবাই সাপোর্ট করেন কাকুর জন্য। আসলে বলা যাচ্ছে না যে কি হবে, আগে যে লোডের কাজগুলো করতো সেটা করতে পারবে কিনা, তার পায়ে ইনজুরি, আর পায়ের যদি ভরটা সহ্য করতে না পারে, আপনারা জানেন যে সেখানে কি একটা অবস্থা হয়। তো এ কারণে একটু সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে কি বলি আর কাকুর সুস্থতা একটু দ্রুত হয়। কাকুর জন্য দোয়া করব আল্লাহর কাছে ভাই। অসংখ্য ধন্যবাদ মমিনুর ভাই। একটু দোয়া করিয়েন যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে এবং আপনাদের মাঝে নতুন নতুন কিছু ভিডিও তাক দিয়ে আমি উপহার দিতে পারি। আসলে তারও অনেক ইচ্ছা, অনেক কিছু করবে। তো আমাদের প্ল্যান অনেক দিন থেকে প্ল্যান হচ্ছে আমাদের এখানে অনেক কিছু পাইতেন, কিন্তু প্ল্যানের মাঝখানে একদিন হঠাৎ করে সে এমন ইনজুরি হয়ে গেল যে বলার মতো নয়। পরের দিনেই আমি তাকে নিয়ে ডাক্তারের শরণাপন্ন হইতে হয়। তো তার 10 দিন পরে আবার তাকে মেডিকেলে ভর্তি করানো হয়, হসপিটালে। তো সেখানেও বেশ মাসখানেকে থাকা হচ্ছে। তো এখন মোটামুটি একটু ভালো পর্যায়ে। তো সবাই তার জন্য একটু প্রার্থনা করবেন, দোয়া করবেন যাতে দ্রুত সুস্থ হয়। আর কি বলবো মানে, আর ভিডিওটা দেখে যারা মানে ভুল ভাবছেন তাদের তো আমি বলে দিলাম লাইফে যে এটা আসলে তার রিয়েল লাইফ, তাকে নিয়ে এটা আমি অভিনয় করাইনি। হয়তোবা তার এরকম কন্টেন্ট ছিল যে অভিনয় করবে, কিন্তু আরও ভ্যাস ছিল, অনেক কিছু তার সাথে থাকতো। তো এটা তার রিয়াল লাইফ, এটা তার অভিনয় না। আর অভিনয় হলে আপনারা অনেক ক্যাপশনও দেখতে পারতেন। সো এটা তার অভিনয় না, এটা তার রিয়েল লাইফ। তো এটা নিয়ে কেউ ভুল ভাববেন না যে আমি দুটো লাঠি দিয়ে কাকুর সাথে অভিনয় করাচ্ছি, এটা কখনোই কেউ ভাববেন না, কারণ এটা তার রিয়েল লাইফ, ঠিক আছে?
তো আমাদের মাঝে দুজন ব্যক্তি যুক্ত হয়ে গেছে, মনিরুল ইসলাম ভাই, তারপরে হচ্ছে আপনার বং ব্যাট বাই ইন্দ্রজিৎ ডেলি ব্লগ। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ সব ঠিক করে দিবে। হ্যাঁ ভাই, আসলে উপরওয়ালার কাছ থেকে ছাড়া আমাদের আর কোনো কিছু চাওয়ার নেই কারো কাছে। সে একমাত্র পারে আমাকে মানে সাহায্য করতে। আর সৃষ্টিকর্তা ছাড়া আমরা কোনোভাবেই মানে পরিত্রাণ পাবো না। যতই বিপদ আসুক, যদি উপরওয়ালা চায় সে বিপদটা নিমিষেই দূর হয়ে যাবে। তো আমরা তো কেউ কাউরে ভয় করি না, কিন্তু একজনকে ভয় পাই, সেটা হচ্ছে সৃষ্টিকর্তা। তার কাছে আমরা বলি, আমরা এখন কি করতেছি, কি খাচ্ছি, কি না করতেছি, সব কিন্তু সে অবজার্ভ করতেছে। তো ধরুন অনেকে আমরা ভাবি যে আরে উপরওয়ালা, আল্লাহ, ভগবান এগুলো আছেন নাকি, অনেকে বিশ্বাস করে না। তো বিশ্বাসের জন্য দেখেন সৃষ্টিকর্তা মানুষের মাধ্যমে এমন একটা জিনিস তৈরি করে দিয়েছে, এটা অবিশ্বাসনীয়, মানে বিশ্বাসের বাইরে। দেখেন আমি এখানে বসে বসে কথা বলতেছি, কিন্তু আপনি সুদূর ইন্ডিয়া থেকে আমাকে দেখতে পাচ্ছেন। তো এটা থেকেই টেনশনের কিছু নাই ভাই, টেনশন নিচ্ছি না, উপরওয়ালা যা করবে তাই। তারপরেও মানে একটু খারাপ লাগে, হয়তোবা তার মুখ থেকে সবকিছু শুনলে আরো বিস্তারিত একটা ভিডিও আমি দেব, আপনাদের জন্য দেব একটা ভিডিও, তার মুখ থেকে সবকিছু শুনবেন। এই যে যেটা টপিকসে ছিলাম, দেখেন উপরওয়ালা যে দেখতেছে তার কিন্তু একটা জলজান্ত উদাহরণ আপনি আমি। কারণ আমি এখানে বসে লাইভ করতেছি, আপনি সুদূরে বসে কিন্তু আমাকে দেখতে পাচ্ছেন। তাহলে এই যে যোগাযোগ মাধ্যমটা, এটা কিন্তু উপরওয়ালাই সৃষ্টি করে দিয়েছে, যাতে মানুষ বিশ্বাস করে যে আমি আছি। আর উপরওয়ালা আছেই বিধায় কিন্তু এত কিছু চলতেছে, সবকিছু সুন্দরভাবে চলতেছে। আজকে আমি এখানে বসে লাইভ করতেছি, আপনি ইন্ডিয়া থেকে, আপনি জাপান থেকে, আপনি অস্ট্রেলিয়া থেকে দেখতেছেন। আবার এক্সাম্পল দেখেন যে আপনি রুমে আপনার বাড়ির চতুর্দিকে সিসি ক্যামেরা লাগাই দিছেন, লাগাই দিয়ে একটা মনিটরের মধ্যে আপনি বসে আছেন যে কে আসতেছে কে যাচ্ছে সব কিন্তু দেখতে পাচ্ছেন। তো এটা উপরওয়ালা আছে সেটা বিশ্বাস করানোর জন্যই কিন্তু এত কিছু করতেছে। আর কিন্তু আমরা বলি এটাকে টেকনোলজি। আসলে টেকনোলজি এতটাই আপগ্রেড হয়েছে যে উপরওয়ালা কিভাবে কিভাবে কি করবে না করবে সব টেকনোলজির মাধ্যমে দেখানো হচ্ছে কিন্তু।
তো মমিনুল ভাই, আসলে টেনশনের কিছু নাই, তারপরেও একটু টেনশন হয়, কারণ কি আর বলবো, সে তার কোনো ছেলে নাই, দুটো মেয়ে, দুটো মেয়েই অনেক বড় এখন। একটা মেয়ে তো প্রায় ইন্টার পরীক্ষা এবার ফাইনাল দিল, আর একটা মেয়ে সামনে এসএসসি দিবে। তো সব মিলে মানে সে রোজগার করতো, এই জন্যই টেনশন একটু মানে কষ্ট লাগে। এই জন্য একটু আর কি স্যাড মুড। কি আর করব, আমরা যারা আছি আমাদেরও এতটাই সামর্থ্য নাই যে তাকে অনেক কিছু দিয়ে হেল্প করতে পারবো। অনেক কথা বলে ফেললাম আবেগের বয়সে, মানে আবেগে অনেক কিছু মানে বের হয়ে গেল। আসলে আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আমার বকবকানি শুনতেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার বকবকানি আপনারা শুনতেছেন। আসলে কি বলবো, মানে এটা কথাটা তুলতেই আমার মানে ইমোশনালি একটা পর্যায়ে চলে আসে, আর বকবকানিটাও এজন্য বেশি হচ্ছে, মানে বলবো না কিছু আর। তো যাই হোক, আপনারা ভিডিওটি দেখতেছেন, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটাতে নতুন কাজ শুরু করলাম যেহেতু, তো আপনারা যত ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসার টানে হয়তোবা এখানে কাজ করার আরো আগ্রহ বাড়বে। তো আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে তো বুঝবো যে না, আপনারা আমাকে পছন্দ করেন না। তো পছন্দ করলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার যে ভিডিওগুলো দেওয়া আছে একটু দেখবেন। আর কাকু সুস্থ হওয়া মাত্রই আমরা নতুন নতুন কিছু ভিডিও আপনাদের উপহার দিব এবং তার লাইফের ঘটনাটাও আপনারা নিজ মুখে তার মুখে শুনতে পারবেন। তার নিয়ে একটা আমি ভিডিও বানাবো, এটা আমার ইচ্ছা আছে। তো দেখা যাক, একটু সময়ের অপেক্ষা। সে এখন পর্যন্ত ক্লিয়ার সুস্থ না, তো একটু মানসিক টেনশনেও সে থাকে, বর্তমানে চাপে আছে। তো সুস্থতা হোক এবং কি বলে মানসিক চাপ থেকেও একটু দূরে থাক। এরপরে আমি ভিডিওটি মানে ওনার যে ঘটনাগুলো ঘটছে, কিভাবে হয়েছে না হয়েছে, টোটাল একটা ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করব, অবশ্যই সেটা দেখতে পাবেন। আর একদিন ভিডিওটি আগে দেই, তারপরে ওনাকে লাইভেও নিয়ে আসবো। লাইভেও আপনারা জিজ্ঞেস করলে হয়তোবা শুনতে পারবেন। তো ভিডিও আমি ওনার মানে একটা তৈরি করব যে কিভাবে তার এরকম হলো, কত বছর পরে সে ইয়াটা আবার চাপ দিয়েছে, কিরকম অর্থ ব্যয় হলো, তার মানে বিস্তারিত জীবনের বিস্তারিত যা আছে আমি সব নিয়েই ভিডিও তার একটা আমি তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা এটা দেখতে পারবেন, হয়তো একটু সময় লাগবে, আর এইটুকু সময় দেন, ভালোবাসা দেন, তাহলেই হবে। আর সময়টা তবে ভিডিওটি পাবেন, দ্রুত পাবেন, তার জীবনের প্রত্যেকটা কাহিনীর ভিডিও পাবেন এবং তার ডকুমেন্ট সহ ভিডিও পাবেন। এই ভিডিওটা আমরা দ্রুতই আমি দেওয়ার চেষ্টা করব, কারণ হয়তোবা আমি বলতেছি অনেকে হয়তোবা বিশ্বাস করবেন না, এজন্য তার মুখ থেকেই তার জীবন কাহিনীটার ভিডিও আমি নিয়ে নেব, নিয়ে মনে করেন যে আপনাদের সামনে আমি সেটা উপস্থাপনও করব। তো ভিডিওটি আপনারা পাবেন। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো এই মুহূর্তে আমি দেখতেছি 8 জন ওয়াচিং টাইমে আছেন। অবশ্যই একটু নিচে নামে কমেন্ট করবেন আপনারা কোথা থেকে দেখছেন। আর নতুন যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, দ্রুত একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। আমি নতুন একদম, চ্যানেলটার বয়স আমার বেশি ঠিক আছে, কিন্তু আমি কাজ শুরু করেছি একদম নতুন, এই 25-এ এসে আসি আমি কাজে হাত দিয়েছি। তাই সবাই যদি সাপোর্ট করেন অবশ্যই আমি কাজ করে যাব। তো সবাই একটু পাশে থাকবেন। তো যাই হোক, এটাই বলার ছিল, এটা বলার কারণে লাইভে আজকে আসা। তো একটু সবাই ওয়াচিং টাইমটা বাড়ায় দেন, ওয়াচিং টাইমটা একটু বাড়ায় দেন। মানিক রায় নমস্কার দাদা। দাদা মানিক দাদা কেমন আছেন আপনি? আমাদের মানিক দাদা চলে আসছে, অবশ্যই মানিক দাদার চ্যানেলে যাবেন। কোনটা কথা গো, আসলে অনেকক্ষণ থেকে অনেক কথাই বললাম আমার কাকুকে নিয়ে, এতক্ষণ আপনি লাইভে ছিলেন না তাই আর কি শুনতে পারেননি। তবে হ্যাঁ, হোতা হে, হাম হোতা হে। আচ্ছা আচ্ছা, মানিক দাদার সাথে অবশ্যই আপনারাও তার চ্যানেলে যাবেন, সেও একজন নতুন নতুন মানে ভিডিও করতেছে, দিচ্ছে, খুব মজার ভিডিও। অবশ্যই তার চ্যানেলে অবশ্যই যাবেন, যে সাবস্ক্রাইব করে অবশ্যই তার ভিডিওগুলো দেখবেন। তো মানিক দাদা কি অবস্থা, আপনি এখন কোথায় আছেন এবং কেমন আছেন বলেন?
আপনার তো ভিডিওগুলো দেখলাম মোটামুটি ভালোই হচ্ছে, কাজ চালিয়ে যান, ইউটিউবেও কাজ চালান, ফেসবুকেও কাজ চালান। যেহেতু ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, দুটাতে কাজ চালান। আজকে আমি বাড়িতে আছি, আজকে অফিসে ছুটি নিছি তো, তাই একটু ভাবলাম যে বাড়িতে যেহেতু আছি একটু ইউটিউবে লাইভ করি, দেখি কেমন হয়। আর ভালো আছেন? আচ্ছা আচ্ছা, একটু এই জন্য লাইভ করতে বসলাম। একটু ইয়া করেন, লাইভটা আমার শেয়ার করেন গ্রুপে। ছাগল নিয়ে তাজমহলের কাছে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো তাওটা তাজমহল আছে। শুক্রবার যাবো ওইদিকে। হ্যাঁ আসেন আসেন, শুক্রবারে আসেন, সমস্যা নাই, আসি। শুক্রবারে আসলে ফোন দেন। আমার লাইভ করা যাবে? হ্যাঁ আপনার লাইভ করা যাবে, কিন্তু আপনার সাবস্ক্রাইব কতগুলো সেটা বল, সাবস্ক্রাইবার কতগুলো আছে? সাবস্ক্রাইব বেশি নাহলে লাইভ করতে পারবেন না। সাবস্ক্রাইব কতগুলো আছে সেটা বলেন। আপনার লাইভ করা যাবে, মিনিমাম সাবস্ক্রাইব 100+ হইতে হবে, ঠিক আছে? তাহলে লাইভ করা যাবে, তাছাড়া ইউটিউব আপনাকে লাইভ করতে দিবে না, ঠিক আছে? তো মিনিমাম আপনাকে 1000, মানে সরি 100 সাবস্ক্রাইব প্লাস থাকতে হবে। কীভাবে গ্রুপে শেয়ার করতে হয়? আচ্ছা আচ্ছা, মানে ওই ফেসবুকের গ্রুপ ট্রুপতে দিবেন লাইভটা ছড়িয়ে আর কি। মানে সেটা হচ্ছে কি, এই যে নিচে আইকনটা আছে না, এই যে তীরের মতো, ওইটাকে ধরলে দেখেন আপনার ইয়া দেখাবে, কি বলে হোয়াটসঅ্যাপ, তারপরে মেসেঞ্জার, সবগুলাতে দেখাবে। 106 জন, তার মানে আপনি লাইভ করতে পারবেন দাদা ভাই, লাইভ করতে পারবেন। আমার কমেন্টের পাশে এগুলো কি দেখাইতেছে এটা আমিও বুঝি না আসলে। হ্যাশট্যাগ 3 কেন জানি দেখায় এখন। আমিও কাউকে কমেন্ট করলে আমারও ওটা সেম ইয়েটাই দেখায় আর কি। তো এটা মনে হয় কোনো কিছু সমস্যার নয় আর কি। যাই হোক, কি বলে, আপনি লাইভ করতে পারবেন, ঠিক আছে? আপনিও লাইভ করতে পারবেন, কিন্তু লাইভ করবেন হলো প্রোটেক্ট অ্যাঙ্গেলে, ঠিক আছে? রোটেট প্রোটেক্টে করতে যাবেন না। আমি যেভাবে লাইভ করতেছি সেমভাবে লাইভ করবেন, ঠিক আছে? মানিক দা, লাইভ আপনিও করতে পারবেন, একটু ট্রাই করতে পারেন আপনিও। এবং এখানে কি করা যায়, আবার গেস্ট নেওয়া যায়। আমি প্রথমে আপনাকে গেস্টের জন্য পাঠাইছিলাম, ঠিক আছে? তো আপনি তখন আর কি ইয়া করেননি, অ্যাকসেপ্ট করেননি। আপনি তখন ঢুকলে দুজনকে আমাদের দেখা যাইত, বুঝলেন? তো যাই হোক, ওগুলা শুক্রবার আসেন। কালকে এক দিদি ভাইয়ের লাইভ গেলাম, সেখানে তো দেখাইলো না, তা বলতে পারলাম না। টপ ফ্যান আপনি আমার, ঠিক আছে? আর এটা টপ ফ্যানের হ্যাশট্যাগ দেখাচ্ছে, উপরে দেখেন তো টপ ফ্যান্স দেখা আছে না নাই? টপ ফ্যান্সের হ্যাশট্যাগ এটা। যেমন বলেন বুঝলাম না, যেমন বলেন বলতে বুঝলাম না দাদা। আপনি লাইভ করেন, আপনিও লাইভ করেন, হ্যাঁ লাইভ করেন একটু ফেসবুকেও, আর না সরি ইউটিউবেও, ইউটিউব থেকে লাইভ করলেও সাবস্ক্রাইবার আসে, ঠিক আছে। তো ইউটিউবে সাবস্ক্রাইব একটু ধীরে হয়, কিন্তু হাল ছাড়িয়ে না, ইউটিউবটাই বর্তমান ভালো। বুঝি নাই দাদা, আচ্ছা ঠিক আছে, আমিও বুঝি নাই, আপনিও বোঝেননি, ঠিক আছে। তো মানিক দাদা তাহলে ভিডিও করেন, এখানে তো নতুন, হ্যাঁ নতুন তো এই জন্য একটু লাইভ টাইপ করেন, ঠিক আছে, লাইভ করেন, একটু দীর্ঘ সময় ধরে লাইভ করেন। আপনি যদি সময় পারেন মিনিমাম ঘন্টা দুয়েক, 1.5 ঘন্টা 2 ঘন্টা এখানে লাইভ করেন। আসলে আমার তো ওই সময়টা হয় না, ঠিক আছে। অডিয়েন্স হয়তো আসবে না, কিন্তু লাইভে থাকেন, লাইভে থাকেন, অডিয়েন্স আসবে, ঠিক আছে। যেমন আমি কিন্তু প্রায় 23 মিনিট থেকে আসি, তো আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে। প্রথম দিকে মনে করেন 34 জন আমার অডিয়েন্স চলে আসলো, কিন্তু কেউ কমেন্ট করলো না, তারা দেখেই চলে গেল, জাস্ট ভিউ। আর পরে যেমন ওখানে যে ইন্দ্রজিৎ ডেইলি লাইফ স্টাইল, তারপরে মমিন, এনারা মনে করেন যে আসলো, কমেন্ট করলো। এভাবে থাকতে হবে দাদা, বুঝছেন। লাইফে কথা বলবেন না, লাইফের কথা বলবেন না। যাই হোক, আমি ওগুলা এখন ভয় করি না, কথা বললে কি হবে, কিছুই হবে না। এগুলা যারা বলে এগুলা মানে ঠিক না। আমরা সবকিছুই বলতে পারি, কোনো সমস্যা নেই। আমি ওগুলা ভয় পাই না, কারণ আমি বলবো দেখি কি সমস্যা হয়, পরে সমাধান করার ব্যবস্থাও করা যাবে। ভিউজ চাই, হ্যাঁ, কি চাইছে 10 মিলিয়ন, হ্যাঁ ভিউজ লাগবে 10 মিলিয়ন। আপনার যদি শর্ট ভিডিও হয় তাহলে 10 মিলিয়নস লাগবে। আর যদি আপনার 10 মিলিয়নস আর হচ্ছে আপনার মিনিমাম মানে 500 যদি সাবস্ক্রাইবার থাকে আর যদি 10 মিলিয়ন ভিউ হয়, তাহলে আপনি ওখান থেকে একটা আর্নিংয়ের অপশন পেয়ে যাবেন। আর যখন মনে করেন যে আপনার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে এবং কি বলে আপনার ওয়াচ টাইম 4000 কমপ্লিট হয়ে যাবে, তখন আপনাকে মনিটাইজেশন অ্যাপ্লিকেশন দিয়ে দিবে। তখন আপনার ওই যে ভিডিওতে দেখেন না যে আমার চিঠি চলে এসেছে, এরকম চিঠি আপনার কাছে চলে আসবে, ঠিক আছে। আর 500 সাবস্ক্রাইবার আর 10 মিলিয়ন ভিউ হলে একটা আর্নিং এর অপশন থাকবে। আমি তো বসে আছি 3 মাস, এখন কাজ নেই, করাই যায়। হ্যাঁ অবশ্যই, এখন যেহেতু আপনার কাজ নেই আপনি ওইটা করেন, আপনার মিনিমাম ভিউজটা অন্তত তোলেন, মানে ওয়াচ টাইমটা।
4000 যে ওয়াচ টাইমটা আছে, 4000 ওয়াচ টাইমটা কাউন্ট করেন। এর ওয়াচ টাইমটা কাউন্ট করার মধ্য দিয়েই কিন্তু আপনি মনে করেন যে সাবস্ক্রাইবারও পেয়ে যাবেন। কারণ ইউটিউবের অ্যালগোরিদমটা এরকমই, যখন আপনার ভিউজ বেশি হবে অটোমেটিকলি মানুষের কাছে আপনাকে পাঠায় দিবে, ঠিক আছে? আর যদি আপনাকে ভালো লাগে তাহলে অনেকে সাবস্ক্রাইব করে দিবে। তো এভাবে আগাইতে হবে। অ্যালগোরিদম খুব ফাস্ট হচ্ছে ইউটিউবের। আপনার যখনই মনে করেন যে 1K 2K পার হয়ে যাবে, তখন অটোমেটিকলি ইউটিউব সাজেস্ট করা শুরু করে দিবে যে এই ভিডিওটি মানে যে কোনো জায়গায় পাবলিশ করানোর একটা সাজেস্ট করে দিবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো মানে মাথায় রাখেন, কাজ করেন। যেহেতু আমি আপনার মানে ইউটিউবের ড্যাশবোর্ডে গেছিলাম, দেখছি আপনার কিছু কিছু ভিডিও 2K, 1.5K, 1K, 2.5K already মনে করেন যে কি বলে পার হয়ে গেছে। তো কাজ করেন, নতুন তো ভয় করে দাদা। আচ্ছা, ভয়ের কিছু নাই দাদা, প্ল্যাটফর্মে কাজ করতে আসছেন, কোনো ভয় নাই। আর ভয়ের কি আছে, আপনি <clears throat> ভয়ের কিছু নাই, যেটা কপালে আছে সেটাই হবে। এখন যদি আপনি মনে করেন যে এত খাটতেছি, কোনো কিছু হয়ে গেলে আবার যদি কিছুই না পাই, দাদা দেখেন, সমস্যা যেমন হোক সমাধানও তার কিন্তু আছে। যেরকম সমস্যা আছে সেরকম সমাধানও আছে, ঠিক আছে? তো আমরা যদি ভুল না করতাম তাহলে কি বুঝতে পারতাম এটার মর্ম? আমরা যেটাই ভুল করি সেটার মর্ম কিন্তু বুঝি। ভুল না করলে আমরা কখনোই বুঝবো না যে এটা কি হচ্ছে। যেমন আমার ফেসবুকে দেখছেন তো যে একটা মোটরসাইকেলের উপরে নাচ দিয়েছি, আমার কিন্তু 1.7 প্লাস। তো আমি চিন্তা করলাম যে কি, আমার কিন্তু লজ্জা শরম লাগছিল, কারণ আমার এখানে অনেক ছাত্র ছাত্রী ইংরেজ। এখন চিন্তা করি যে কি এটা খাইলো এক রাইতে এত, তাহলে তো আমার এটাই খাইতে হবে। তো আমি চিন্তা করতেছি এখন এটাই খোয়াবো। তো আরো কয়েকটা হয়তোবা নাচের ভিডিও দিব আমি, বুঝছেন? তো দেখা যাক, সেটা হয়তো সেদিন হয়তো মানে আহ্লাদি করে করে মানে ইয়ার্কির ছলে ওটা করে ফেলছিলাম, কোনো ইয়া ছিল না, মানে কি বলে প্ল্যান ছিল না, হঠাৎ প্ল্যানে। তো আপনার পাবলিক কি খায় সেটা আপনাকে বুঝতে হবে, সেটার উপরে জোর দিতে হবে। এটা সেটা করে দেখলাম আর কোনো লাভ নাই, পাবলিক যেটা খায় সেটাই দিতে হবে। তো মানিক দাদা, আর যারা যারা লাইভে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আর লাইভটাকে দীর্ঘায়ু করতে চাচ্ছি না, মানে আমি একটু বের হতে চাচ্ছি। তো সবাই আমাকে সাপোর্ট করবেন যারা নতুন আছেন অবশ্যই, যদি আমাকে ভালো লাগে আর যদি বিশেষ করে আমাকে ভালোবাসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে। আর নতুন নতুন ভিডিও পাবেন, শীঘ্রই পাবেন। আর যেটা প্রথমে বলছিলাম, কাকু অসুস্থর কারণে আমি ভিডিও করতে পারছি না, তো কাকু সুস্থ হয়ে যাচ্ছে ধীরে ধীরে, তো ভিডিও পেয়ে যাবেন, তার লাইফ হিস্ট্রিও আমি দিয়ে দিব। তো এই আশা ব্যক্ত করে অনেক বকবকানি আমার আজকে আপনারা শুনছেন আধা ঘন্টা ধরে, আধা ঘন্টা হয়নি, 28 মিনিট ধরে শুনতেছেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য অবশ্যই দোয়া এবং আশীর্বাদ করবেন এবং কাকুর জন্য করবেন। আর সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন। টাটা।